নিয়ে যাওয়ার পর আমাকে দায়িত্ব দিলে মানে এই পরিচর্যার জন্য। এরপর ফ্যামিলি ছিল, ওখানে থেকে ফ্যামিলি পলা চলে গেছে, মানে আর কোনো খোঁজ খবর নেই। তারপরে আমাকে ওখানে দায়িত্ব দেওয়ার পরে আমি ওখানে যতটুক একে সেবা দেওয়ার দরকার দিচ্ছি। মানে প্রথমে মাতলামি টাতলামি করছে ভালোবাসা দিয়ে কথাবার্তা দিয়ে, তারপরে ওখান থেকে নানারা ক্লিনিকে নিয়ে আসছে। তারপরেও আমি এখানে একে পরিচর্যা করতেছি, এর সাথে সার্বিক সবসময়ের জন্য আমি এক পরিচর্যা করতেছি, ডুব গোসল খাওয়া দাওয়া সব কিছু আমি একসাথে আমি করতেছি।
ফ্যামিলির লোক ঢাকা মেডিকেল কলেজে ফেলে রেখে চলে যায়। তো আমরা খবর পাওয়ার পর আমাদের অলাভজনক অরাজনৈতিক সংগঠন আল ইহসান মানবিক ফাউন্ডেশনের সহযোদ্ধারা আমরা ছুটে যাই এবং তেনাকে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা আলহামদুলিল্লাহ চিকিৎসা করতেছি।
আমাদের যে জুয়েল সাহেব যে রুগীটা ঢাকা মেডিকেল থেকে এখানে আনার পর থেকে আমাদের তত্ত্বাবধানে যতটুকু সম্ভব আমরা সার্বিকভাবে সহযোগিতা এবং চিকিৎসার যতটুকু দেখভাল করণে আমাদের দায়িত্ব সেটা আমরা করে যাচ্ছি। এবং আমাদের যে জাফর ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, ওনার সার্বিক সহযোগিতায় আমরা আমাদের যতটুকু করেন আমরা চেষ্টা করে যাব।
একটি টেলিফোনের মাধ্যমে আমাদের কাছে নিয়ে আসি কোরিয়ান হাসপাতালে। আমরা ওই জায়গা থেকে চিকিৎসার জন্য নিয়ে যাই ঢাকা মেডিকেল হাসপাতালে। ওখান থেকে আমরা চিকিৎসার পরে ওই ফ্যামিলির কাছে আমরা খোঁজ খবর নিয়ে যাই ওই বাসা। বাসাতে যাওয়ার পরে ওই ফ্যামিলির লোক, তার ছেলে, তার ওয়াইফ ওই বাসায় নিয়ে যায় মেডিকেল কলেজে। তখন আমরা ওই জায়গায় অপারেশন করি। তিন দিন পরে সেই রুগীকে রাখিয়া সে পলায় এসে পড়ে। আমরা সেখান থেকে চিকিৎসা করিয়া তারপর জাহানারা ক্লিনিকে জিরানিতে চিকিৎসা করতেছি আমরা সহযোগিতায়।
একটা অজ্ঞাত স্থান থেকে আমাকে একটা রিং দেয় যে জুয়েল সাহেব অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমি বললাম যে কোন অবস্থা আছে, তোমরা বলো যে জ্ঞান নাই, ওই বললে চলে। তখন আমি ওনাকে নিয়ে আসতে বলি। আসার পরে ওনাকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাই। ওইখানে নিয়ে নেওয়ার পরে ভর্তি করি। ভর্তি করার পরে তিন দিন পরে তিন দিন পরে ডাক্তার ওনাকে মাথার টিউমার হয়েছে এটা জানায়। তারপর অপারেশন করার জন্য উনি প্রস্তুতি নিতে বলে। তখন আমি ওনার ওয়াইফ এবং ওর ছেলের কাছে আমরা খোঁজ করে ওনাদের বাসায় যাই। বাসায় যেয়ে ওনাকে নিয়ে আমরা হসপিটালে যাই। হসপিটালে যাওয়ার পরে উনি ওদিন ওনার ওয়াইফ ওদিনকার চলে আসে এবং ছেলে তিন দিন থাকে না থাকে আর পলাইয়ে চলে আসে, আর তার বাবার খোঁজখবর নেয় না। তখন উনি যখন একটু সুস্থ হয় তখন ডক্টর মেডিকেল ডাক্তার বলে যে আপনারা ওনাকে নিয়ে যান, নিয়ে একটু বাসায় খাওয়া দাওয়া করেন, উনি সুস্থ হয়ে যাবে। তারপরে ওখান থেকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি জিরানি বাজার জাহানারা মেডিকেল হসপিটালে আমাদের সংগঠনের একটা মেডিকেল, ওইখানে নিয়ে ওনারা রাখি এবং ওইখানে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এবং ঢাকা মেডিকেল কলেজের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খায় এবং দুইজন লোক নিয়োগ দেই, দুজন লোক দিয়ে তারা ওনার সেবা শুশ্রূষা করে। এখন বর্তমানে আমি চাই উনি একটু সুস্থ, ওনার ফ্যামিলির কাছে উনি ফিরে যাক এবং তারা ওনাকে গ্রহণ করুক।